যেমন যে এখানে কিন্তু পোলার প্যারট ছিল, আমি আগে একটা ভিডিও আপলোড করছিলাম, ওটা দেখাইছিলাম যেটার ভিতরে পোলার প্যারট ছিল, এই মাছগুলো মারা গেছে। তো এইখানে যে আমার প্যারেস যে গাপ্পিগুলো ছিল, মানে বড় যে গাপ্পিগুলো ছিল ব্রিডিং পেয়ারের, ওইগুলো মারা গেছে। এখানে যাচ্ছে এখন কিছু বেবি আছে যা ছোট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? The Dream Bird Zone aquarium প্রজেক্টের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সাথে আছি আমি ওমর ফারুক তানজির। আজকে মূলত ভিডিও করতেছি এই কারণেই, আমি অনেক বড় একটা সমস্যার মধ্যে। সমস্যাটা হচ্ছে যে আমার একুরিয়ামের মধ্যে যদি দেখেন প্রচুর পরিমাণে শামুক হয়। এই যে এখানে অনেক শামুক, এখানে শামুক দিয়ে ভরা, এই দেখেন ছোট ছোট শামুক, এই যে ছোট ছোট শামুক দিয়ে ভরা। এটার মধ্যে তো প্রচুর পরিমাণে শামুক, দেখছেন লাল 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 ছোট ছোট দানা, এগুলি সব শামুক। এই যে এখানে অভাব নাই শামুকের, দেখছেন, এই দেখছেন শামুক, এত পরিমাণে শামুক হয় যেটা বলার মতো না। তো এই শামুক গুলাকে আমি কিভাবে কি করতে পারি, কিভাবে এগুলো কমাইবো, আমি প্রচুর চেষ্টা করতেছি। আমি প্রচুর পরিমাণে শামুক ফালাই, আপনাদের একটু দেখাই আমি শামুক কত পরিমাণে শামুক ফালাইছি। এই যে দেখছেন এগুলো সব শামুক, আমি প্রতিদিন অনেক পরিমাণে শামুক ফালাই। এই দেখছেন এখানে কত পরিমাণে শামুক, আমি প্রতিদিন প্রচুর পরিমাণে শামুক ফালাই, কিন্তু তারপর আমি শামুক কমাইতে পারতেছি না, এত পরিমাণে শামুক। আমার মনে হয় যে আমি যেটা মনে করতেছি এখন, বাকিটা আপনারা যারা সিনিয়র আছেন, যারা মাছ সম্বন্ধে বোঝেন, মতো তারাই বলতে পারবেন আমার মাছগুলি মারা যাওয়ার কি একমাত্র কারণ এই শামুক কিনা। আমি প্রচুর শামুক কমাইতেছি, মূলত শামুক আগে ছিল না, আমি যখন যে গাছগুলো আনছি না, এইগুলো এই গাছগুলো আনার পর থেকেই শামুক দিয়ে পুরা এটা ভরে গেছে। এখন আমি কি করতে পারি, কি করলে এই শামুকগুলো আমি মানে শামুক থেকে রক্ষা পাবো? যারা সিনিয়র আছেন, যারা মাছ নিয়ে কাজ করতেছেন, আমার তেমন একটা অভিজ্ঞতা নাই, একটু দয়া করে আমাকে একটু সাজেশন দিবেন, আমাকে কষ্ট একটু মেসেজ করে আমাকে জানাবেন। প্রয়োজন আপনারা কমেন্ট করেন, আমি আপনাদেরকে মেসেজ করে মেসেজ করে এটা এই সমস্যা থেকে সমাধান আমি আপনাদের কাছ থেকে নিব। যেহেতু আমি এই বিষয়ে জানি না, পাখি সম্বন্ধে মোটামুটি আমার একটা অভিজ্ঞতা আছে, আমি যেহেতু অনেকদিন যাবত পাখি পালি, মাছ যেহেতু আমি নতুন পালতাছি, সেইভাবে আমার কোনো অভিজ্ঞতা নাই। দয়া করে আপনারা একটু আমাকে বলবেন আমি কিভাবে সমস্যার সমাধান পাইতে পারি। একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, কারো কাছে যদি নারায়ণগঞ্জের মধ্যে ভালো ভালো মিউটেশনের গাপ্পি মাছ থাকে, আমাকে অবশ্যই জানাবেন, আমি আপনাদের কাছ থেকে কালেকশন করব। তো আমি এই সমস্যাতে কিভাবে সমাধান পাইতে পারি, শামুকের যে সমস্যাগুলো, দয়া করে আমাকে একটু বলবেন, আমি এই সমস্যা থেকে সমাধান পেতে চাই আর কি। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।